বাবা, তুমি কি সারাক্ষণ শুধু পায়চারি করে যাবে আর কিচ্ছু করবে না? একবার তাকিয়ে দেখো আমার ভাইয়ের মুখটার দিকে, একবার দেখো। বাবা, তুমি কেন বুঝতে পারছো না আমাদের জেম্মাকে বোঝানোটা দরকার? জেম্মার সাপোর্ট পেয়ে ওই ওই কম্পাস মেয়েটা একেবারে মাথায় উঠে গেছে। আমার ভাই আমার ভাইটাকে এইভাবে ধরে মারলো, তাও ওকে কেউ কোনো শাস্তি দিল না।
পেয়েছে তো, এত জোর গলায় আমাকে দোষী বলার পরেও গালি ওই মেয়েটাই খেয়েছে।
বাবা, তুমি তুমি কেন বুঝতে পারছো না আমাদের জেম্মাকে বলতে হবে আমরাও এই বাড়ির মেম্বার। আর আমার ভাই আমার ভাই একটা ভালো মানুষ, ওর সঙ্গে অন্যায় হলে আমরা সেটা মেনে নেব না।
তাই বুঝি? তোমার ভাই খুব ভালো মানুষ, তোমার ভাইয়ের সাথে অন্যায় হয়েছে, তাই না অরিন?
বৌদি!
জেম্মা?
জেম্মা, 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 তুমি ওকে কেন মারলে জেম্মা?
তোমায় চড় মারলাম কেন সেটা কি তুমি বলবে নাকি আমি বলবো? তুমি প্রশ্ন করবে না তোমার চড় মারলাম কেন, নাকি প্রশ্ন করবার মুখ নেই তোমার?
ঋতুজা, আবার কি হলো?
এখনো অব্দি কিচ্ছু হয়নি, এখনো অব্দি কিচ্ছু হয়নি অখিলেশ। সমস্ত সত্যি এই চার দেওয়ালের মধ্যে বন্দি আছে বলে তোমাদের বাড়ির ছেলে এইখানে দাঁড়িয়ে আছে। এই যে শোনো, তাকাও এদিকে। একটা প্রতিবাদ করলে আর একটা থাপ্পড় মেরে তোমাকে আমি বুঝিয়ে দেবো যে চটটা কেন মারলাম। চুপ করে আছো কেন? হ্যাঁ, চুপ করে আছো কেন? বলো তোমার দিদিকে, তোমার বাবাকে, সবাইকে বলো তুমি কি অন্যায় করেছো। কি হলো বলো?
মানে কি বলছো কি তুমি? ও ও কি অন্যায় করলো? তুমি কি বলছো?
অন্যায় করলো? ও কি অন্যায় করলো? কম্পাস যেটা দাবি করেছে, বুবলি ভয় যেটা বলতে পারেনি তোমাদের বাড়ির এই ছেলে সেই অন্যায় করেছে।
কি বলছো কি তুমি?
ইয়েস অখিলেশ, আমি ঠিক বলছি, তুমি ঠিক শুনছো। যে ঠাকুরপো, কম্পাস ভুল কথা বলেনি। তোমার ছেলে ভালো মানুষ তৈরি হয়নি, আরে ও তো মানুষই তৈরি হয়নি। চৌধুরী বাড়িতে একটা আস্ত জানোয়ার তৈরি হয়েছে। আজ অব্দি এই বাড়ির কোন পুরুষ আজ অব্দি এই বাড়ির কোন পুরুষ মানুষ কোন মেয়ের সাথে এরকম জঘন্য ব্যবহার, তাদেরকে মলেস্ট করবার মতো অন্যায় কোনোদিন করেনি।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।